ডিম দিয়ে গোলা রুটি, ভেজা ভেজা ছাদ। কিন্তু আজকে ভাবলাম যে না বসে। সকালে বলেছিলাম যে মাছগুলো।
Hey what's up guys, good morning. আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। ওয়েদার প্রচণ্ড ভালো, প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো ভেজা ভেজা ওয়েদার। কালকে যেরকম মানে এতটা ভেজা ছিল না, কিন্তু আজকে একদম রাস্তাঘাট সবটা ভেজা, বাড়ির সিঁড়ি টিড়ি সব ভেজা, প্রচুর বৃষ্টি হয়েছে, দারুণ সুন্দর ওয়েদার। তো যাই হোক, আজকে আমি একবারে স্নান করে টোরে ভিডিওটা শুরু করছি। একটু পরে আঁকা শেখাতে যাবো, আজকেও বৃহস্পতিবার, আজকেও আমি আঁকাই শেখাতে যাব। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি, তারপর দেখাচ্ছি কী কী করি।
আমরা খাচ্ছি ডিম দিয়ে গোলা রুটি। আচ্ছা, এটা ডিম দিয়ে গোলা রুটি, এটা হচ্ছে ডিম।
ডিম দিয়ে গোলা রুটি না এটা?
ডিম ডিম দিয়ে গোলা রুটি বানিয়েছে আমার বৌমা পিয়া। এত টেস্ট হয়েছে না বলা যায় না।
তাই না?
হ্যাঁ, যদি আপনারা খান তবে বুঝবেন ওনার হাতের রান্না কি সুন্দর।
দেখো গাইস, দেখো ভেজা ভেজা ছাদ।
আজকে এদিকের গাছগুলো জল পাইছে, কালকে আমি দেখছিলাম এদিকের গাছগুলো পায় নাই।
কোন এরা এরা দেখছি তো, ওটাই ফার্স্টে দেখলাম।
এই যে এক পিঁপড়াগুলোর শয়তানি, শয়তান পিঁপড়ার দল। ও মাগো, আমার গামলাটাতে জল ভরে গেছে।
পিঁপড়া গাইজ এরা।
যাই দেখি ওদিকে কোথাও কোনো ফুল
চুল কালো, আখি কালো, কাজল কালো আলো।
এখানে আমার একটু জল এসে গেছে। কালকে এটা বের করে রাখা হয়েছে, মাছগুলোকে আলাদা করে রাখা হয়েছে।
হ্যাঁ, কালকে রাতে আমরা মাছের ট্যাঙ্কের সব জল বের করে দিয়েছি, মাছগুলোকে নিচে শিফট করেছি দুদিনের জন্য, পরিষ্কার করতে হবে। কিন্তু আজকে যে ওয়েদার, আর পরিষ্কার টরিষ্কার করা হবে না, যা করব কাল করব আশা করি। ওয়েদার ভালো, আকাশটাকে দেখতে কি ভালো লাগছে।
সো ভাত টাত খেয়ে, মানে ভাত তো খাইনি, মানে যেটাই হোক লাঞ্চ করে একটু মানে রেডি হয়ে গেছিলাম। তোমরা তো দেখলে স্নান করে আমি রেডি হয়ে ভিডিওটা শুরু করেছিলাম। তো রেডি হয়ে লাঞ্চ করলাম, দেন আমাকে স্টুডেন্টের মা ফোন করলো যে ওর শরীরটা ভালো না, তো আজকে দিনটা অফ রাখতে, অন্য কোনো দিন করিয়ে দিতে। তো সেই জন্য আর যেতে হচ্ছে না আমাকে। তো ওয়েদারটাও মানে বাড়িতে ল্যাদ খাওয়ার মতোই, আর আমারও ভালোই হলো। তো বাড়িতে ল্যাদ খাই একটু, একটু পরে তো স্টুডেন্ট আসবে, তোমরা জানোই, ও তো রোজই আসে। তো ও আসুক, তারপর দেখি সন্ধেবেলায় কি করা যায়। ঠিক আছে, চলো একটু রেস্ট নিয়ে নিই, দেন তোমাদের সাথে শেয়ার করছি।
তো বুনু এখন ঠাকুর দিচ্ছে আর আমি এসে দাঁড়িয়েছি শঙ্খটা বাজাবো জন্য।
কি খতরনাক বাজালি রে, আমার তো মনে হচ্ছে আমার কান টান ব্যথা হয়ে যাবে এখনই। কি হিসাব করিস কুট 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 করে? তাড়াতাড়ি কর। তোমাদেরকে অর্ডার নিয়ে আসার পরে বলি যে জিও মার্ট থেকে এই অর্ডার করেছি, সেই অর্ডার করেছি, কিন্তু আজকে ভাবলাম যে না, বসে আছি যখন একবার দেখিয়ে দিই। এই দেখো একটা পাস্তা অর্ডার করেছি, যেটা মাত্র 75 টাকায় দেবে 700 গ্রাম, কাসুরি মেথি, একটা বাঁধাকপি আর একটা কোক। তো চলো অর্ডারটা করে দিই। পেছনে অনেক নয়েজ আসছে, সিরিয়াল দেখছে আমার ঠাকুমা, তাই জন্য আর কি। তো চলো দেখিয়ে দিচ্ছি। এখন বাফারিংয়ের পর ফাইনালি এই পেজটা খুলেছে। নিচে গিয়ে ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি, প্রসিড, ব্যাস ডান। তো এখন তোমরা এই দেখো উপরে দেখাচ্ছে your order is booked. এসেছি, দেখো কি সুন্দর আকাশটা লাগছে, চাঁদটাকে পুরো মেঘ ঢেকে দিয়েছে, দারুণ সুন্দর। আজকেও বৃষ্টি হবে, আর এদিকে যেন এদিকে টাওয়ারটা আছে যেন যেন আরো সুন্দর লাগছে।
এখন আমরা খাবো ঢোকলা।
কালকের টাইম,
কারণ ও আজকে আমাকে সন্ধ্যাবেলায় কিচ্ছু খাইতে দেয় নাই।
আরে নীল হয়ে যাচ্ছে, আরে নীল হয়ে যাচ্ছে কেন এরকম? আরে আমারও কি ফ্ল্যাশ জ্বলে? ফ্ল্যাশ জ্বলছে আমার। সকালে বলেছিলাম যে মাছগুলোকে নিচে শিফট করা হয়েছে, তো ওদের এরকম ছোট্ট একটা আমাদের ফিশ বোল ছিল, সেখানে আমরা শিফট করেছি। ওটা পরিষ্কার হওয়ার পর আবার ওদের উপরে রেখে আসা হবে। সবাই বলতেই পারো এখন জলটা এত নোংরা কেন অ্যান্ড অল। তো কালকেই জাস্ট ওটাকে শিফট করা হলো, তার মধ্যে এই অবস্থা, আবার জলটা হয়তো পরিষ্কার করতে হবে। তো এই তো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সারাদিন কি করলাম, কি হলো না হলো সবটাই দেখালাম, দেখানোর চেষ্টা অ্যাটলিস্ট করেছি, কারণ সারাদিন সেরকম স্পেশাল কিছু হয়নি আজকে। তো এই তো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে মনে করে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সাথে থেকো।